Welcome back, Payel story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শনিবার, প্রায় বেলা 1:45 মতো বাজে। আজ আমাদের বাপ্পার বিসর্জন। মনটা বেশ ভারাক্রান্ত। যে যার মতো করে বাপ্পার এই গমনের মুহূর্তটাকে সেলিব্রেট করে নিচ্ছে। সত্যিই তো আবার সেই একটা বছরের অপেক্ষা। এতদিন সোসাইটিটা যেন মনে হচ্ছিল আলো ঝলমল করছে। সত্যি মনটা আজ বড্ড খারাপ লাগছে গো। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই দেখো না যে যার গ্রুপে আনন্দে মত্ত। ওই ছোট্ট পুচকিটাকে যে দেখলে না, ও আমাদেরই সাততলায় থাকে, ঠিক আমাদের নিচেই। যখন এই ফ্ল্যাটে প্রথম এলাম 4.5-5 বছর আগে, ও কতটুকু ছিল জানো, আর চোখের নিমেষে যেন মেয়েটি বড় হয়ে গেল। এত ভালো মেয়ে, যেখানেই দেখা হোক সে একগাল হেসে গ্রিট করবে। প্রত্যেক বছরই আজকের এই দিনটাতে কমিটির তরফ থেকে দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনারের আয়োজন করা হয়। আসলে সকাল থেকে তো বাড়ির মেয়ে বউরা নিচেই থাকে, যাতে তারা একটু ফ্রিলি আনন্দ করতে পারে, বাপ্পাকে শেষ মুহূর্তে খুব আনন্দ করে সংবর্ধনা দিতে পারে। দেখছো কিরকম আবির উঠছে। প্রত্যেকবার গান বাজনা হয়, তবে এই ঢোলটা কিন্তু এবারে নতুন সংযোজন। মনে পড়ছে না গত বছর ছিল কি না, তবে আমি হীরককেও জিজ্ঞেস করলাম, ও বললো যে না, এবারই নতুন। পুচকিগুলোকে দেখো না, ওরাও ভারী মজা পেয়েছে, যে যার মতো করে হাত ভর্তি আবির নিয়ে যাচ্ছে, আবার শেষ হয়ে গেলে পরে ছুটতে চলে আসছে।
তখন থেকে এই একটা কোণাতেই দাঁড়িয়ে রয়েছি, তবুও এই মুহূর্তে পুরো গোলাপি বর্ণময়, যে যার মতো করে এই মুহূর্তটাকে মনের কুঠুরিতে সাজিয়ে রাখতে চাইছে। দেখছো পুচকেগুলোর অবস্থা? এতক্ষণ এইখানে একটা আবিরের বস্তা ছিল, তার মধ্যে থেকে সবাই নিয়ে যাচ্ছিল। এখন এই বস্তাটা সরিয়ে নিয়ে গেল। এখন পুচকেগুলোকে দেখো না, ওই ছোট্ট ছোট্ট জলের গ্লাসগুলো নিয়ে এসে তার মধ্যেই আবির ভরে রাখছে। সত্যি বুদ্ধিও বটে বাবা। গণেশ ঠাকুরের তো 3 দিনের মাথায় বিসর্জন হয়, 5 দিন, 7 দিন আর 10 দিন। যেহেতু আজকে লাস্ট ডে, সেই মতো কি বড় বড় যত প্যান্ডেল যত পুজো হয় ও সবই আজকে বিসর্জন। সেই মতো এখানে অফিস, কলেজ, স্কুল সবই আজ ছুটি থাকে। তাও তো আজ আমার নিচে আসতে খানিকটা দেরি হয়ে গেল। আসলে পরপর 3 দিন ছুটি পাওয়া থেকে বাড়ি ঘরের কাজও একটু করছিলাম। হীরক তো সমানে ফোন করছে।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से न करे तू करे जब देखे हमें झूठी लायर। काला चश्मा तो तेरे मुखड़े पे।
ওইদিকে তো ঋদ্ধিকে দেখলে সে নাচে মগ্ন তার বন্ধুদের সাথে। হীরককে দেখো না, এই একটা কোনায় দাঁড়িয়ে থাকতে থাকতেই পুরো গোলাপি হয়ে গেছে। এতক্ষণ মনে হচ্ছিল আরও খানিকক্ষণ সময় হাতে রয়েছে, তবে ট্রাক এসে গেল তো আর বেশিক্ষণ সময় নেই। মোটামুটি শেষ পর্যায়ের আয়োজন শুরু হয়ে গেছে। মনটা বড্ড খারাপ লাগছে গো, যদিও বা এবার সেরকম করে সন্ধ্যাবেলাগুলো নামতে পারিনি।
গান বাজনার পাশাপাশি কাজ গোছানো শুরু হয়ে গেছে। অনেক সময় এই বাড়িতে পুজো করা মূর্তিগুলো কমিটির গাড়িতে তুলে দেওয়া হয়, ওরাই হাতে হাতে বিসর্জন দিয়ে দেয়।
আরে thank you so much.
না, আর সময়কে ধরে রাখা যাবে না, বাবা একদম যাওয়ার জন্য প্রস্তুত। মনটা খুব খারাপ লাগছে গো, খানিকটা চোখটাও ছলছলে হয়ে যাচ্ছে। আবার সেই একটা বছরের অপেক্ষা। বাবা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, তোমার জন্য আবার আমরা অপেক্ষা করে থাকবো। আমার নিজেরই এত খারাপ লাগছে, তাও তো আমি সেরকম কোনোভাবেই পুজোতে জড়িত না। আর ভাবো তো, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই 10টা দিন বাবার সেবা করে গেছে, ভোগ দিয়েছে, তাদের না জানি আজকে মনটার ওপরে কী হচ্ছে।
बारबुद में होगा। अगर छोटे बच्चे आ रहे हैं तो पेरेंट्स को ध्यान रखना है, क्योंकि कमेटी मेंबर सब बच्चों की जिम्मेदारी।
প্রসাদ হিসাবে এই কলাগুলো ছুড়ে দেওয়া হচ্ছে। আমাদের যে হয় না হরিলুটের বাতাসা বলে, এটাও ঠিক দেখো না খানিকটা সেই রকমই। পায়ে পায়ে একটু গেটটা অবধি হেঁটে যাই। তবে অনেকেই যাদের গাড়ি রয়েছে তারা কিন্তু বিসর্জন স্পটটা অবধি যায়। এখানে কাছাকাছি বারবুত বলে একটা জায়গা রয়েছে, ওইখানে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সবই বিসর্জন হয়। ঋদ্ধির বন্ধুদের গ্রুপটা, দাঁড়াও একটা ছোট্ট করে ফটো তুলে নিই। আজকে এই অবধি, আবার পরে দেখা হবে।